আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। যাই হোক, আজকে একটা ইন্টারেস্টিং স্টোরি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটা হচ্ছে, আমাদের সমাজে অনেক মানুষ আছে, বিভিন্ন মানুষ বিভিন্ন পেশায়, বিভিন্ন মানুষ বিভিন্ন চিন্তাধারার, বিভিন্ন মানুষ বিভিন্ন পার্সোনালিটির। তো আমাদের সমাজে একটা বিষয় দেখা যায় যে আমি যদি ডাকাত হই, অন্য আরেকজন মানুষকে ডাকাত মনে করি। আমি যদি চরিত্রহীন হই, অন্য মানুষকেও চরিত্রহীন মনে করি। আমি যদি একজন ভালো মানুষ হই, অন্য মানুষকেও কিন্তু আমি ভালো মানুষ মনে করি। আসলে মূল থিমটা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যে আমরা নিজেরা যেমন, আমরা আমাদের চিন্তাধারাও মানুষদেরকে সেরকমই মনে করি। একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করা যায়, সেটা হচ্ছে ছোটবেলায় এই গল্পটা আমি শুনেছিলাম যে এক ব্যক্তি প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়তো। সো নামাজ পড়ার আগে সে পাক পবিত্র হওয়ার জন্য গোসল করত। তো পুকুরের পাড়ে গেছে গোসল করার জন্য। আরেক ব্যক্তি সারা রাত চুরি চামারি করছে, চুরি করে এসে সেও পুকুরের মধ্যে আসছে গোসল করার জন্য। তো যে ব্যক্তি চোর, সে ওই ব্যক্তিকে ভেবে দেখতেছে, এই বেটাও মনে হয় আমার মতো কোথাও চুরি করে এসে পুকুরের মধ্যে গোসল করার জন্য আসছে। আর যে ব্যক্তি নামাজি, সে মনে মনে ভাবতেছে, আহ, এতদিন আমি মনে করতাম আমি মনে হয় নিজেই তাহাজ্জুদ গুজারি, নিজে মনে হয় শুধু নামাজ পড়ে, অন্যরা মনে হয় পড়ে না। এই মানুষটাও মনে হয় আমার মতোই তাহাজ্জুদ গুজারি, আমার মতোই মনে হয় নামাজ পড়ে। সো এখান থেকে একটা বিষয় দেখা যায়, একটা জিনিস এখানে খেয়াল করা যায়, এখান থেকে একটা শিক্ষা অর্জন করা যায়। সেটা হচ্ছে, যে ব্যক্তি নামাজি সে কিন্তু ওই চোরটাকে আবিষ্কার করে ফেলছে যে সে নামাজি। আর যে ব্যক্তি চোর সেও কিন্তু আবিষ্কার করে ফেলেছে যে এই নামাজি ব্যক্তিটা তার মতোই চোর। আসলে আমাদের সমাজটাই এরকম পরিবর্তনশীল হয়ে গেছে, সমাজটাই আসলে অন্যরকম হয়ে গেছে যে আমরা নিজেরা যেমন আমাদের চিন্তা ভাবনাগুলোকে সেরকমই মনে করি, অন্যদেরকেও সেভাবেই ফিল করি, অন্যদেরকে সেটাই মনে করি। অতএব এগুলো ভাবা বন্ধ করেন, নিজের মতো করে অন্যকে ভাবিয়েন না। সে কীরকম তার সাথে মেশেন, তার সাথে কথা বলেন, তাহলে হয়তোবা বুঝতে পারবেন যে সে কোন মেন্টালিটির আর আপনি কোন মেন্টালিটির। অতএব অনুমান করে কাউকে কোনো কিছু বলবেন না এবং নিজের মতো করে কাউকে কোনো কিছু মনে করবেন না। আজকে আপনি আপনার নিজের জন্য অন্য মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, কিন্তু মনে রাখবেন, আপনি একজন মানুষকে না জেনে না শুনে তার ব্যাপারে যদি মিথ্যা তহমত দেন, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। আর আপনাদেরকে একটাই মেসেজ দেব, সেটা হচ্ছে বন্ধ করেন, মানুষকে নিজের মতো ভাবা বন্ধ করেন। দেখবেন আপনি, আপনার পরিবার, আপনার সমাজ অনেক হ্যাপি থাকবে, অনেক সুখে থাকবে ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।